নভেম্বরে শীত নয়, ফের বৃষ্টি আনছে নতুন নিম্নচাপ। নভেম্বরের শুরুতেই কলকাতা ও দক্ষিণবঙ্গবাসীর শীতের অপেক্ষা আর দীর্ঘ হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে নিম্নচাপের প্রভাবে রাজ্যে ফের বৃষ্টি হতে পারে। ফলে নভেম্বরের প্রথম সপ্তাহে শীতের আমেজ পাওয়া যাবে না, বরং রাজ্যের অধিকাংশ জেলায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকবে। তো নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির ফের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক, গত পনেরো বছরে এত উষ্ণ অক্টোবরে দেখেনি কলকাতা। দু হাজার একুশ বাইশ সালে অক্টোবরের শেষে যেখানে রাতের তাপমাত্রা নেমেছিল আঠারো থেকে উনিশ ডিগ্রিতে, সেখানে এবার গোটা মাস কেটেছে বৃষ্টিতে। নভেম্বরের পরিস্থিতি তেমনই। মৌসম ভবনের পূর্বাভাস বলছে শীতের দেখা মিলবে না অন্তত ডিসেম্বরের প্রথম সপ্তাহের আগে। আলিপুর হাওয়া অফিস তথ্য অনুযায়ী শনিবার দক্ষিণবঙ্গে আকাশ থাকবে আংশিক মেঘলা। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। রবিবার থেকে আবহাওয়ার উন্নতির ইঙ্গিত মিলেছে। বৃষ্টি কমবে, আকাশ থাকবে কিছুটা পরিষ্কার। সোমবার, মঙ্গলবার শুষ্ক আবহাওয়া বিরাজ করবে দক্ষিণবঙ্গে। তবে বুধবার, বৃহস্পতিবার ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার তা ছাড়াতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। গত চব্বিশ ঘন্টায় জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে একশো উনসত্তর মিলিমিটার, মালদহ একশো কুড়ি কিলোমিটার, আলিপুরদুয়ারে একশো তিন মিলিমিটার, বাগডোগরায় বিয়াল্লিশ কিলোমিটার। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ একত্রিশ দশমিক আট ডিগ্রি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা আটষট্টি থেকে নব্বই শতাংশের মধ্যে। ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ অংশ এখন নিম্নচাপে রূপান্তরিত হয়ে ঝাড়খণ্ড, বিহারের দিকে অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গ এর প্রভাব আংশিকভাবে পড়বে বলেও জানাইছে মৌসম ভবন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সিস্টেমটি দুর্বল হবে। তবে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের ইঙ্গিত মিলেছে, যা আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টি আনতে পারে। আবহাওয়াবিদদের মতে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় রাতের তাপমাত্রা কমবে না এখনই। নভেম্বরের প্রথম ভাগ জুড়েই চলবে অনিয়মিত বৃষ্টি ও মেঘলা আকাশ। ফলে কলকাতায় ঠান্ডার আমেজের জন্য অপেক্ষা করতে হবে ডিসেম্বর মাস পর্যন্ত।
উত্তরবঙ্গে ফের একবার দুর্যোগের আশঙ্কা। টানা বৃষ্টি, পাহাড়ে জলবৃদ্ধির জেরে শনিবার সকাল থেকে তিস্তা নদীর জল জারি হয়েছে হলুদ সতর্কতা। ফলে তিস্তার জল ক্রমশ নিম্নমুখী হলেও পাহাড়ে বৃষ্টি অব্যাহত থাকায় উদ্বেগ কাটছে না। ঘূর্ণিঝড় মন্থা নিম্নচাপের আকার নিয়েছে, আর সেই আকারে এখনও কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার আকাশ মেঘলা। শুধু তাই নয়, বৃষ্টির পূর্বাভাস রয়েছে শীতের আপডেটেও। ঘূর্ণিঝড় মন্থা নিম্নচাপের আকার নিয়েছে, আর সেই কারণে এখনও কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আকাশ মেঘলা ছিল। মোটের ওপর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কালী পুজোর ওপর থেকে হিমের পরশ পড়তে শুরু করে, কিন্তু কালী পুজোর পর ছট পুজো হয়েও জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেছে, কিন্তু এখনই গলদঘর্ম অবস্থা। শীত তো দূরের কথা, শীতের আমেজ দেখা নেই। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর আর নদিয়া জেলায়। কলকাতার আবহাওয়া শুধু আজই নয়, আগামী কয়েকদিন কলকাতার আকাশ থাকবে মেঘলা। কলকাতায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন তিলোত্তমার আবহাওয়া বিশেষ পরিবর্তন হবে না। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই দিনাজপুর আর মালদাতেও হতে পারে বৃষ্টি। রবিবার বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গে আবহাওয়া স্বাভাবিক হবে। প্রশ্ন তাহলে কবে থেকে শীত পড়বে? আলিপুর হাওয়া অফিস এখন শীত নিয়ে কোনো পূর্বাভাস দেয়নি। তবে আবহাওয়াবিদদের একাংশ মনে করছেন ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পুরোপুরি কেটে যাওয়ার রাজ্যে সক্রিয় হবে উত্তরের হিমেল হাওয়া, তারপর ধীরে ধীরে শীত পড়বে। আগামী সপ্তাহ থেকে পরিস্থিতি অনেকটাই উন্নত হবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। ঘূর্ণিঝড় মন্থা স্থলভাগে ঢোকার পর থেকেই ধীরে ধীরে শক্তিক্ষয় হয়ে গিয়েছে মন্থার। রূপ বদলে নিম্নচাপ, তারপর ফের ঘূর্ণাবর্ত। ওই অবস্থাতেই সম্প্রতি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছিল। হাওয়া অফিস বলছে বর্তমানে আর একটি সরে গিয়েছে বাংলাদেশের দিকে, সরে উত্তর বাংলাদেশে অবস্থান করছে। নভেম্বরের শুরু থেকেই শীতপ্রেমীর জন্য রয়েছে সুখবর। এবার ধীরে ধীরে পারাপতন দেখা যাবে গোটা বাংলাতেই। আবহাওয়া দপ্তর বলছে আগামী দু থেকে তিন দিনে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে রাজ্যের তাপমাত্রা। তবে সপ্তাহের মাঝে ফের জলীয় বাষ্পর আনাগোনা বাড়তে পারে উপকূলে। বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরির পূর্বাভাস রয়েছে। তবে সোমবার থেকে উত্তরবঙ্গে মোটের ওপর শুষ্ক আবহাওয়া দেখা মিলবে। এরই মধ্যে জগদ্ধাত্রী পুজোর মধ্যে বৃষ্টি দেখেছে বাংলা, কিন্তু রবিবার থেকে ফের আবহাওয়ার উন্নতি খবর পাওয়া যাচ্ছে। বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, তবে বেশিরভাগ জেলাতেই আংশিক মেঘলা আকাশে দেখা মিলবে। কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তর আন্দামান সাগর এবং দক্ষিণ মায়ানমার উপকূলে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে।
আবহাওয়াবিদরা বলছেন, আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ সংলগ্ন মায়ানমার উপকূলের দিকে এটি এগুতে থাকবে। কলকাতাতে আপাতত আংশিক মেঘলা আকাশ দেখা মিলবে, তবে সোমবার থেকে দিনভর মিলবে রোদের দেখা। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শনিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে আটাত্তর থেকে নব্বই শতাংশের মধ্যে। সোম মঙ্গলবার মোটের উপর শুষ্ক আবহাওয়া থাকলেও বুধ বৃহস্পতিবার ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে। তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেড়ে যেতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। বর্ষা বিদায় নিয়েছে করেই, তবে বৃষ্টি মেঘলা আবহাওয়া পিছু ছাড়ছে না বাংলায়। তবে আজ রবিবার আবহাওয়া উন্নতি হবে, এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আগামী দু তিন দিন কমবে তাপমাত্রা, তবে এখন শীত এসে গিয়েছে ভাবলে ভুল হবে। বুধবার থেকে উপকূলবর্তী জেলায় রয়েছে বৃষ্টির ভ্রুকুটি। অন্যদিকে উত্তরবঙ্গে আবহাওয়া পরিবর্তন হবে। আজ থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ, তবে বেশিরভাগ জেলাতে আকাশ আংশিক মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে, আকাশ মূলত পরিষ্কার থাকবে, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কমবে। ওই দিনগুলি বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে বঙ্গোপসাগরের আবারও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, ফলে সপ্তাহের মধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে বায়ুমণ্ডল বাড়বে জলীয় বাষ্প পরিমাণ। তার জেরে বুধ বৃহস্পতিবার উপকূলবর্তী জেলাগুলিতে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আজ কলকাতার আকাশ মেঘলা থাকবে। দুপুর নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে রৌদ্র উজ্জ্বল পরিষ্কার আকাশের সম্ভাবনা। আজ সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক চার ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি। অন্যদিকে রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে বলে পূর্বাভাস। সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন, বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।